আজকে সকালে উঠে একটু টেনশানেই পড়ে গেছিলাম, কেননা পাপিয়া বলছে যে আমাকে একটু টিফিন করে দিতে হবে তোকে, আমি কিন্তু অন্য কিছু খেয়ে খাবো আজকে, আজকে কিছু ভাল লাগছে না, নতুন নতুন কিছু কর। তো আমি বললাম যে নতুন আর কি করা যাবে, আসলে ওর স্কুলের কাছে কোনো দোকানও নেই, মানে কোনো দিন যদি টিফিন ভুলে যায় তো হয়ে গেল, তাহলে আর ওকে খেতে হলো না আর কি, এরকম অবস্থা। অনেক দিন এরকমও হয়েছে যে টিফিন নিতে হয়তো তাড়াহুড়োতে ভুলে গেছে, ব্যাস আর খাওয়া দাওয়া করা যাবে না, মানে খুব কাছে কোনো টিফিনই নেই, টিফিনের দোকান নেই আর কি, তাহলে কিছু করা যাবে না টিফিন। তো তারপর আমি বললাম যে তাহলে মুড়িই নে, মুড়ি তো খাওয়া যেতেই পারে, কিন্তু মুড়ির সাথে কিছু স্পেশাল কিছু করতে হবে, তাছাড়া উনি খাবেন না। তাহলে আমিও সেটাই ভাবছিলাম যে মুড়ির সাথে কোনো রকম মানে নতুন কিছু পকোড়া টাইপের যদি কিছু করা যায় তাহলে ওর ভালো লাগবে, আর তাছাড়া আমারও মুড়ির সাথে টিফিন হয়ে যাবে। এমনিতে আমার স্কুলে এমনিতে কোনো প্রবলেম নেই, আমার স্কুলে তো কাছে সব দোকান, বা কিছু যদি নিয়েও যাই তাহলে হয়ে যায়, মানে সব রকম ব্যবস্থাই আছে আমার স্কুলে, কিন্তু ওর স্কুলে সেটা নয়। তো সেই নিয়ে আর কি একটু টেনশানেই পড়েছিলাম যে আজকে আমার উপর দায়িত্ব এসেছে যে আমাকে টিফিন করে দিতে হবে। তো যাই হোক, আমি ভাবলাম একটা ভালো করে পকোড়া করি। তো প্রথমে আলুগুলোকে ভালো করে ছুলে গ্রেট করে নিয়েছি, এত মিহি করে গ্রেট করেছি যে ভালো লাগছিলো আর কি। আর তার সঙ্গে একটু পেঁয়াজও দিয়েছি আর লঙ্কা কুচি দিয়েছি, সিম্পলি, আর নুন টুন দিয়ে সিম্পলি একটু খুব, আর বেসন দিয়ে ভালো করে মাখিয়ে একটু পকোড়া টাইপের করেছিলাম। আর বেশ বেশ মানে মুচমুচে হয়েছিল আর কি খেতে। তো আর মুড়ির সাথে ভালো লাগবে। তবে একটা কি প্রবলেম বলো তো, গরম খেতে যতটা সুন্দর লাগছিল, আর আমরা তো খাবো সেই দেড়টার পরে, তাহলে সেক্ষেত্রে তখন অতটা ভালো লাগবে না। এইসব ব্যাপারে মানে এই পকোড়া বা এইসব জিনিসগুলো একটু গরম গরম হলেই ভালো লাগে, এটা সত্যি কথা। তাহলে সেক্ষেত্রে মানে আমি যখন বানাচ্ছিলাম তখন আমার তো এই একটা স্বভাব আছে, কোনো কিছু নতুন নতুন কিছু বা যাই হোক যেটাই বানাই না কেন প্রথমে একটু টেস্ট করতে ইচ্ছে করে, মানে রান্না করতে করতেই টেস্ট করতে ইচ্ছে করে, তাহলে অটোমেটিক আমি তো খাবোই। তো খেয়েছি, তো তখন মনে হচ্ছিলো যে এখন দারুণ লাগছে খেতে, বেশ একটু ঝাল ঝাল হয়েছে, দারুণ লাগছে খেতে। কিন্তু টিফিনে খেলে তো এটা একটু অত গরমও থাকবে না আর অত সুন্দর লাগবেও না, এইটাই আর কি একটা প্রবলেম, কী আর করা যাবে। তবে যাই হোক কিছু তো একটা হচ্ছে। তো এই দেখো আমি মুড়ির টিফিনে নিয়ে নিয়েছি এই পকোড়া, মুড়ি আর একটা লঙ্কা নিয়ে নিয়েছি আর কি। তো চলো রেডি হয়ে গেছে, এবার স্কুলের দিকে রওনা হয়ে যাক। তো আজকে স্কুলে একটা ঘটনা ঘটেছে, একটা পার্সেল এসছে, মানে পাপিয়ার নামেই পার্সেলটা ছিল, আমার আমাদের একটা বান্ধবী, মানে পাপিয়ার বান্ধবী আর কি, পাপিয়াকে একটা পার্সেল পাঠিয়েছে, পাপিয়ার বার্থডে সামনে, তো বার্থডের জন্য একটা গিফট। তো আমি ভাবলাম যে বা তাহলে নতুন কিছু ভালো কিছু গিফট হবে। তো পাপিয়া আমাকে ফোন করে বললো তুই একটু রিসিভ করে নে, তোর তো স্কুল কাছেই, তাহলে সুবিধাই হবে। তাহলে আমি রিসিভ করেছি, আর বলছিল যে একটু দেখেও নিবি যে কি নতুন কী এসছে। আমিও তো নিজের কিউরিওসিটি সামলাতে পারছিলাম না যে দেখি পাপিয়াকে নতুন কিছু গিফট দিয়েছে নিশ্চয়ই। ও মা, যখন খুলে দেখি এগুলো কী, আমি ভাবলাম কেক টেক দিয়েছে মনে হয়। ইমা, কেক খাবার গিয়ে কেউ বার্থডেতে দেয়নি কি ওরমভাবে পার্সেল করে? ও মা, দেখছি চা, তারপর ইনস্ট্যান্ট চা। এরকম তো চা আমি মানে আগে তো খাইনি, মানে কীভাবে প্রিপেয়ার করবো সেটাও আমার কাছে ইয়ে ছিল। তো আমি ভাবলাম দুধ দুধ গরম করতে হবে আশা করি, তো আমি ওটাই প্রিপেয়ার ভেবেছিলাম, তো ওই ওইরকমভাবে করতে যাচ্ছিলাম। ও মা, তারপর দেখছি না, শুধু জাস্ট গরম জল দিয়ে দিলেই চাটা রেডি হয়ে যাবে, যদিও আমার জানা ছিল না। তো যাই হোক, জানা হয়ে গেল। তো আজকে এলাইচি ফ্লেভারটা খেলাম, খুব সুন্দর লাগছিল খেতে। আর বাকিগুলোও ট্রাই করবো, আদরাক আছে আর মশলা চা আছে, দেখি কীরকম লাগে।
তো আজকের জন্য এইটুকুই, সবাই ভালো থেকো, টাটা।